হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বন্ধুদের সাথে কেরানীগঞ্জ সারিঘাটে। সারিঘাটে এবার এত পরিমাণের কাশফুল হয়েছে, আপনারা এসে না দেখলে বিশ্বাসই করবেন না। সাথে সাথে এখানে আছে একটি লেক, লেকের মধ্যে নৌকা চলছে। সবাই নৌকায় ঘোরাঘুরি করে, অনেক টাইম স্পেন্ড করে। তো বিকেলবেলা আসলে খুব পরন্ত বিকেলে খুবই সুন্দর লাগে এখানে পরিবেশটা। চারপাশে এত পরিমাণ কাশফুল, কাশবন, আপনি এক দিক দাঁড়িয়ে দেখলে অন্য দিক দেখাই যায় না, পুরোটাই সাদা। এত পরিমাণ কাশফুল এখানে হয়েছে। চাইলে আপনি এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনি যদি আসতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা পোস্তগোলা ব্রিজ পার হয়ে হাসনাবাদের থেকে আপনাকে একটি সিএনজি বা অটোরিকশা নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেয়। আপনি সারিঘাটে চলে আসবেন। সারিঘাটে আসলেই এখানে এই পরিবেশটা, চমৎকার এই পরিবেশটা আপনি উপভোগ করতে পারবেন। খুবই স্বল্প মূল্যেই এইখানে ট্রান্সপোর্ট সুবিধা আছে। তো আসলেই আপনারা এই পরিবেশটা উপভোগ করতে পারবেন। অনেকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছেন, ফ্যামিলি নিয়ে আসছে। তো আমরা বন্ধুরা মিলে গিয়েছিলাম বিকেলবেলায়। আমরা একটু লেট করে গিয়েছি, তখন প্রায় সন্ধ্যে সন্ধ্যে সময়। তবে যদি আসতে চান আপনারা চারটা, তিনটা চারটার মধ্যে আসলে রোদের সময় আপনারা ফটোশ্যুট করে খুব আরাম পাবেন। ফটোশ্যুট করলে খুবই সুন্দর হবে ছবিগুলো। সানটা থাকার সময় আসলে খুব ভালো হয়। তো আমরা একটু দেরি করে গিয়েছিলাম, সান পাইনি, যার কারণে আমাদের ভিডিও অতটা ক্লিয়ার হয়নি। তো এখানে নৌকায় ঘুরতে কিন্তু চল্লিশ পঞ্চাশ টাকা নেয় তারা, আবার অনেক টাইম ঘুরলে একশো টাকা পর্যন্ত নেয়। তো আপনারা এসে নৌকায় ঘোরাঘুরি করতে পারেন, ছবি তুলতে পারেন। তো এক কথা বলবো যে কাশবনের এই এরিয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এইখানে সব ধরনের রেস্টুরেন্টও পাওয়া যায়, আশেপাশে রেস্টুরেন্টও আছে। এই কাশবনকে ঘিরে একটা এরিয়া জমজমাট হয়েছে, যেমন একটি মেলার মতো বলা যায়। সেখানে নাগরদোলা আছে এবং চরকি আছে, নাগরদোলা, চরকি, এগুলোর প্রাইসও স্বল্পমূল্য, প্রাইসও খুবই।
ভাই এখানে টিকিট কত করে?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা না?
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে বসেন?
এই না তোর হইলো তিনটার থেকে মাগরিব পর্যন্ত।
তিনটা থেকে মাগরিব পর্যন্ত। এখানে যারা আসে কোনো প্রবলেম হয় না? না,
না না, কোনো সমস্যা নেই।
বাইরের কোনো সমস্যা নাই?
না, বাইরে কোনো সমস্যা।
কত করে মামা?
পঞ্চাশ টাকা এক চক্কর, পঞ্চাশ টাকা, বড়দের একশো টাকা নেই।
পঞ্চাশ টাকা দিয়ে ঘুরান না?
সব এই যে বাচ্চা উঠলেই পঞ্চাশ টাকা বড়দের, আসলেই পাওয়া যাবে সারিঘাট চারটার পরের থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত।
সো আমি বলবো আপনারা বাচ্চাদের নিয়ে ঘুরতে আসতে পারেন। তার বাচ্চারা আসলে এখানে পঞ্চাশ টাকা দিয়ে ঘোড়ায় উঠবে, তো এটা বাচ্চাদের জন্য খুবই মজাদার একটা বিষয় হবে। সো অফ ডে গুলোতে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে, প্রচুর ভিড় হয় তখন। এখন একটু ফাঁকা ফাঁকা, যেহেতু আজকে অফ ডে না। সো শুক্রবার, শনিবার এই দিনগুলোতে প্রচুর ভিড় হয় এখানে। সো সন্ধ্যা হয়ে গেল, আমরা এখন চলে যাব। তো যাওয়ার পথেই দেখলাম কাশফুল গার্ডেন রেস্টুরেন্ট। তো রাত্রের এই লাইটিংটা খুবই চমৎকার লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।